হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আখি ফ্যাশনে কিছু নতুন কালেকশন নিয়ে, আরএল কোম্পানির নতুন কিছু কালেকশন নিয়ে দেখানোর জন্য অবশ্যই অবশ্যই চলে আসলাম। আসসালামু আলাইকুম লিটন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তো?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ।
আজকে পিছনেও তো দেখতাছি নতুন কিছু কালেকশন আরএল কোম্পানি নিয়ে, তাই না?
জি ভাইজান।
ও, আর আজকে আরএল এর বসই ড্রেস দেখাচ্ছে আমাদেরকে। এই নিয়ে হলো আমাদের এই আরএল কোম্পানির যে ডিজাইনগুলো আমরা দেখাই আপনাদেরকে, যে বলি ভিউয়ার্স, আরএল কোম্পানি, উনি হলো আরএল এর মেন বস। লিটন ভাই, নতুন কিছু কালেকশন দেখান।
জি বড় ভাই।
এই হলো ভিউয়ার্স আরএল কোম্পানির ড্রেস। অবশ্যই টিকিটটা হলো আমাদের আখি ফ্যাশনের আরএল কোম্পানির ড্রেসটা অল ওভার পাবেন এবং জিমিচুর এটা, এটা জিমিচুর কাপড়ের মধ্যে নতুন কিছু কালেকশন নিয়ে আমরা আবারও আখি ফ্যাশন চলে আসলাম।
জি জি ভাই,
দেখতে পারেন ভিউয়ার্স, এটার হাতে টোটাল কাজ করা আছে এবং আমাদের একটা হাতের কাজগুলো অল ওভার, প্রতিটা ড্রেসই হাতে কাজ পাবেন এবং বডিতে সুন্দর কাজ করা। এটা ব্যাক সাইডও কাজ, ব্যাক সাইডটা দেখি লিটন ভাই, ওই ব্যাক সাইড কাজ করা এবং ব্যাগের সাইডেও আপনার দেখতে পারেন যে প্যানেল কাজ করা আছে। এটার সাথে অবশ্যই স্যালোয়ারটা একটু দেখতে চাই। এটার নাম হলো আপনার ফার্সি, এটা আবার আপনি রিপ্লে চেঞ্জ করতে পারবেন নামটা অবশ্যই, সারারা, যেটাকে এখন বর্তমান সারারা বলে, সারারা ড্রেস। এবং এটা অল ওভার কাজ করা, আমাদের ড্রেসটা অল ওভার কাজ করা এবং নিচে কাজ করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিচে কাজ করা। আখি ফ্যাশনে আসলে ব্যতিক্রম কিছু কালেকশন নিয়ে অবশ্যই অবশ্যই চলে আসে সবসময়। এটা ওড়নাটা দেখি লিটন ভাই, আমাদের ফ্রন্ট ব্যাক দুই সাইডেই আপনি কাজ করা পাবেন। ওনাটা অল ওভার করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা ওনাটা ভিউয়ার্স। অবশ্যই এটার কালার দেখতে পাচ্ছেন, এটার কালার আমরা চারটা পাঁচটা কালার দেখাবো। আমরা প্রতিটা পাঁচটা কালারের ড্রেস এখানে কালার আছে। প্রথমটাই ভিডিও শুরুতেই আমরা একটা কালার দেখাইছি রয়্যাল ব্লু, যেটা ডিপটা রয়্যাল ব্লু। এরপরে আসছে হলো আপনার এটার কালার জাম কালার, মানে শেডিং জাম। আর এটা হলো গোল্ডেন, এটা হলো ইয়েলো, আর এটা হলো আপনার ওই যে আমাদের দেশি বাঙ্গি কালার আছে না, বাঙ্গির ডিপটা, বাঙ্গিও বলা যায় না, এটা মিষ্টি কালার বলা যায়। ভিউয়ার্স অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের আখি ফ্যাশনে। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অবশ্যই অবশ্যই। লিটন ভাই, প্রথম ভিডিওটা আপনাকে দিয়ে করলাম যে আপনার কোম্পানির ড্রেস, অবশ্যই আপনাদের কিছু বলেন
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন আমাদের দোকানে, খুব কম প্রাইসে আপনাদের ভালো ভালো মানের ড্রেস পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। লিটন ভাই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ।
আসবেন সবাই ইনশাল্লাহ, দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই হলো আমাদের আখি ফ্যাশন এবং ফ্যাশন প্যালেস, অ্যাড্রেস দেওয়া আছে। প্রথম নাম্বারটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, দ্বিতীয়টা লোকাল নাম্বার। আসসালামু আলাইকুম।